আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আসলাম আপনাদের মাঝে। বিষয়টি হইতেছে, আমরা প্রত্যেকে চাই যে আমাদের পরিবারের মধ্যে বা আমাদের ফ্যামিলির মধ্যে যেন আল্লাহ তাআলা খাস রহমত ও বরকত নাজিল করে। খাস রহমত ও বরকত বলতে আমরা কি বুঝি? খাস রহমত বলতে আপনি যা ইনকাম করবেন, এই ইনকামের মধ্যে আপনি একটা বরকত পাইবেন। অর্থাৎ যাই কম বা বেশি যাই আপনার উপার্জন হবে, এটা দিয়ে সুন্দরভাবে সংসারটা চলে যাবে ইনশাআল্লাহ। এটা হলো একটা বরকত। যখন দেখবেন যে আপনার উপার্জনের অল্প হোক বা বেশি হোক, মাসিক ইনকাম যেই পরিমাণই করতে পারতেছেন, তো এটার মাধ্যমে আপনি সুন্দরভাবে সংসারটা চালাইতে পারতেছেন, তখনই আপনি বুঝে নেবেন যে আল্লাহ তাআলার রহমত আপনার ঘরের মধ্যে আছে। দুই নম্বর, পরিবারে যে সদস্যগুলো আছি, দেখবেন এদের মধ্যে আল্লাহ তাআলা মিল মহাব্বত পয়দা করবে। হিংসা বিদ্বেষ থাকবে না, ঝগড়া বিবাদ থাকবে না। যখন আপনার ফ্যামিলির মধ্যে বা আপনার সংসারের মধ্যে দেখবেন ঝগড়া বিবাদ নাই, একজন আরেকজনের সাথে মহাব্বত সুসম্পর্ক আছে, তখন বুঝে নেবেন আপনার ঘরে আল্লাহ তাআলা খাস রহমত ও বরকত আছে। তিন নম্বর, যখন যখন আপনি ঘরে প্রবেশ করবেন, দেখবেন বাহির থেকে ঘরে প্রবেশ করার পরেই একটা শান্তি চলে আসবে অন্তরের মধ্যে, আপনি শান্তি একটা অনুভব করতে পারবেন। যদি এই শান্তি যদি দিলের মধ্যে অনুভব করতে পারেন, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ঘরে আল্লাহ তাআলা খাস রহমত ও বরকত আছে। স্বাভাবিকভাবে যে তিনটি কথা বললাম, এই তিনটি কিন্তু আমরা সহজেই বুঝতে পারব। বাকি অন্যান্য যেগুলো আছে এগুলো যদি সহজেও বুঝতে না পারি, কিন্তু যেই তিনটির কথা আলোচনা করলাম, এই তিনটি কিন্তু আমরা সকলেই বুঝতে পারবো বা নিজে নিজে অনুভব করতে পারবো যে আমার ঘরে আল্লাহর রহমত আছে কি নাই।
সম্মানিত বন্ধুগণ, যাদের আছে আলহামদুলিল্লাহ, তাদের ঘরগুলোকে আল্লাহ তাআলা জান্নাতে একটি টুকরা বানিয়ে দিন। আর যাদের ঘরের মধ্যে এই ধরনের রহমত নাই, তো আপনার জন্য করণীয় কি? এক নম্বর, আপনি নিজে জামাতের সহকারে জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবেন, গুরুত্ব সহকারে, এক ওয়াক্ত নামাজ যেন মিস না হয়। আপনি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতের সহিত আদায় করবেন। দুই নম্বর, বেশি বেশি ইস্তিগফার ও দুরূদ শরীফ পাঠ করবেন। বেশি বেশি ইস্তিগফার ও দুরূদ শরীফ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ শরীফ, বেশি বেশি ইস্তিগফার ও দুরূদ শরীফ পাঠ করবেন। তিন নম্বর, আপনি যখন ঘরে প্রবেশ করবেন সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন। যখন ঘর থেকে বাহির হবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে বাহির হবেন। চার নম্বর, বেশি বেশি সুন্নত নফল নামাজগুলো ঘরে আদায় করবেন। বেশি বেশি সুন্নত নফল নামাজগুলো ঘরে বেশি বেশি আদায় করবেন। পাঁচ নাম্বার, সকাল সন্ধ্যা কোরআনে কারিমের তেলাওয়াত ঘরে করবেন। এই পাঁচটি কাজ করার মাধ্যমে আপনার ঘরে আল্লাহ তাআলার খাস রহমত ও বরকত আসবেই আসবে ইনশাআল্লাহ। ফায়দা কি হবে? প্রথম, আপনি গুরুত্ব সহকারে যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আল্লাহ তাআলা আপনার জিন্দিগির মধ্যে রহমত বরকত দ্বারা ভরপুর করে দিবেন। ইস্তিগফার দুরূদ শরীফ করা দ্বারা ফায়দা হবে, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলোকে মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলার খাস রহমত ও বরকত আপনার উপর নাজিল করতে থাকবে। তিন নম্বর, ঘরে যখন সালাম দিবেন, ওই ঘরের যারা ঘর বসবাস করনেওয়ালা সবার মধ্যে একটা তাসির পড়বে। কি তাসির? নেক আমলের তাসির পড়বে। সালাম মানেই তো শান্তি, শান্তি তো আসবেই, কিন্তু যাদের যারা ঘরের মধ্যে বসবাস করনেওয়ালা আমার ফ্যামিলি যারা আছে তাদের মধ্যে একটা নেক আমলের তাসির পড়বে। চার নম্বর, কোরআনে কারিমের তেলাওয়াত করা এবং নফল নামাজগুলো, সুন্নত নামাজগুলো ঘরে বেশি বেশি আদায় করা। এগুলো করার মাধ্যমে আমার পরিবার পরিজন যারা আছে তারাও নামাজি হবে, নামাজের প্রতি উৎসাহিত হবে, নামাজ আদায় করা শুরু করবে। কোরআনে কারিমের তেলাওয়াত শুনে তারাও উৎসাহিত হবে, তারাও কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে দিবে। এইভাবে আমাদের ঘর থেকে অশান্তি অশান্তি দূর হয়ে যাবে এবং অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিয়ে খাস রহমত ও বরকত দ্বারা আমাদের সংসারগুলোকে আল্লাহ তাআলা শান্তি দ্বারা ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ। সহজ এই পদ্ধতিগুলি আজকে আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্য। প্রায় অনেক ভাই বোনেরা ফোন দেন এবং মেসেজ করেন যে সংসারে কিভাবে শান্তি আসবে। আজকে স্বাভাবিকভাবে আপনার ঘরে শান্তি আছে কিনা যে তিনটি বোঝার উপায় বলে দিলাম, এই তিনটি লক্ষণ থেকে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার ঘরে আল্লাহর রহমত আছে কিনা। দুই নাম্বার যে পাঁচটি উপায় বলে দিলাম, এই পাঁচটি কাজ করে দেখেন আল্লাহ তাআলার খাস রহমত ও বরকত কিভাবে আপনার ফ্যামিলির মধ্যে, আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করে আপনি নিজেই অনুভব করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি কোরআনের আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন। আমাদের আহাল পরিবার পরিজন যারা আছে সকলকেই আল্লাহ তাআলা দিনদার মুত্তাকিন বানিয়ে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।